Good morning everyone, welcome to my new blog. আজকে একটু সমস্যা হয়ে গেছে। আমরা আজকে আছি মানিকচক হসপিটাল, কারণ আমার বড় মেয়ে আনিকার একটু চর্মরোগের সমস্যা হয়েছে, তো তাকে নিয়ে আমরা আজকে হসপিটালে যাব। চলুন আজকের পুরো জার্নিটা আপনাদের দেখানো যাক। সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ফুলহর নদী, দেখুন। আর আমরা বর্তমানে যে ব্রিজটির উপরে রয়েছে এটির নাম হচ্ছে, দেখুন চমৎকার দৃশ্য, এই ব্রিজটির নাম BHUTNI সেতু। এবং আমার অনুমান যদি সঠিক হয় তাহলে এই নদীটি কিন্তু আমাদের পুরো WESTBENGAL এর মধ্যে দৈর্ঘ্যের বিচারে তিন নম্বর স্থানে রয়েছে। এটি হচ্ছে মানিকচক গ্রামীণ হাসপাতাল। আমরা প্রায় পৌঁছে গেছি। আমাদের এখানে আউটডোরে আমরা আজকে ডাক্তারবাবুর কাছে ট্রিটমেন্ট করাবো। এখানে আমার মেয়ের ট্রিটমেন্ট চলছে ফিমেল কাউন্টারে। আনিকার জন্য অনেকগুলো ওষুধ পেয়ে গেছি, এবার কিছু ওষুধ কিনতে হবে, চলুন দোকানে গিয়ে কিনে নিই। ওখানে আমার মেয়ের জন্য আমার মিসেস সামান্য কিছু কেনাকাটা করছে। আর এটা হচ্ছে আমাদের মথুরাপুর চৌরঙ্গি, এখানেই সাধারণত আমরা যাবতীয় জিনিস কেনাকাটা করে থাকি আর কি।
আর এই মুহূর্তে আমার মেয়ের পড়ার সময় শুরু হয়েছে, তাই ওকে আর ডিস্টার্ব করবো না। এখন ইংরেজি পড়ছে, তাই কিন্তু পড়তে কি পড়ছো আম্মা? কি পড়ছো? পড়ছো? পড়ো পড়ো, বাহ পড়ো। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করো, হয়ে গেছে, বন্ধ করে দাও। বাহ, হ্যাঁ নিয়ে এসো, দেখি কি লিখেছো দেখি। হ্যাঁ দেখি, ওহো দারুণ, খুব সুন্দর হয়েছে। আশিকা এত বড়। হ্যাঁ দাও, হুম গুড। রেখে দাও মা, ওখানে রেখে দাও।